আমি তোমাদেরকে শেয়ার করব যে বর্ধমান zudio-র অভিজ্ঞতা আমার ঠিক কেমন ছিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের সঞ্জনা।
দিনটা ছিল তেইশে নভেম্বর আর আমার বার্থডে ঠিক আগের দিন তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল zudio।
বর
বর্ধমানে zudio কিন্তু ছিল না, এই নতুন ওপেন হয়েছে আর এই কয়েকদিন হলো, কিন্তু যাবো যাবো করছিলাম, যাওয়া আর হচ্ছিল না।
আমরা
বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে তিনটে নাগাদ আর আমাদের zudio পৌঁছাতে পৌঁছাতে ওই চারটে দশ পনেরো এইরকম হয়ে গিয়েছিল। গল্প করতে করতে হাজারো এক্সাইটমেন্ট নিয়ে আমরা ফাইনালি পৌঁছালাম zudio-তে।
এই
zudio নিয়ে হয়তো সবাই জেনে গেছো কেমন কি কার রিভিউ তোমরা দেখেছো, আর ফেসবুক খুললেই তো সব zudio zudio দেখছিলাম। আমার পার্সোনালি একদম ভালো লাগে কেন সেই রিজনটা আমি দিলাম না, কারণ সবাই পোস্ট করেছে আর সবাই জানিয়ে দিয়েছে।
কেনি ঢোক
তারপর আধ ঘন্টা ধরে খোঁজাখুঁজি করেছি কোন জিনিসটা ভালো। একটা জিনিস পছন্দ হয় সেটা ট্রায়াল দিতে এসে আমার কিছু রিজনের জন্য সেটাও ভালো লাগেনি, তার জন্য আমি সোজা বেরিয়ে গিয়েছিলাম।
আর কোনো ভিডিও করিনি।
লাস্ট পর্যন্ত আমার zudio-র অভিজ্ঞতা আমার একদম ভালো লাগেনি।